যে থামুন, ক্লেভার।
ইডিয়েট! আপনি কি ভদ্রলোক?
আপনি কি ভদ্রমহিলা?
আপনার সাথে কথা বলাই আমার ঘাত হয়েছে।
আপনার সাথে কথা বলা আমার পুকুর হয়েছে।
বাসের মধ্যে সিন ক্রিয়েট করবেন না।
আপনি বাসের মধ্যে সিন ওপেন করবেন না।
হুম, দেখতে তো একেবারে ভিলেন।
আপনাকে দেখতে কি ডাম্বি হেলেন।
ভদ্রতা শিখবেন বাড়িতে।
আপনি ভদ্রতা শিখবেন গাড়িতে।
আপনার কোনো কাণ্ডজ্ঞান নেই?
আপনার কোনো সাধারণ জ্ঞান নেই?
সকালবেলা কি কচু খেয়ে এসেছেন?
আপনি কি সকালবেলা খালি পেটে এসেছেন?
ঠিক আছে ঠিক আছে, একটা মেয়ের সঙ্গে ঝগড়া করতে আপনার লজ্জা করে না?
হয়েছে হয়েছে। একটা ছেলের সাথে কথা বলতে আপনার ভয় করে না?
কি আশ্চর্য!
কি অপূর্ব!
দেখুন, ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে।
শুনুন, ধৈর্যের বাঁধ আমার শক্ত হচ্ছে।
মুখ সামলে কথা বলবেন।
আপনিও কথা ঠিকভাবে বলবেন।
আপনি নামুন তো।
আপনি উঠুন তো।
ঝগড়া করা কি আপনার নেশা?
ঝগড়া করা কি আপনার পেশা?
এই কন্ডাক্টর, বাসটা বাঁধো, আমি সামনের স্টপেজে নেমে যাবো।
এই যে ম্যাডাম, নেমে তো যাচ্ছেন, নামটা বলবেন?
অসভ্য
এটা তো আপনার ডাক নাম, ভালো নামটা বলবেন?
ছোট লোক।
বাহ, সুন্দর নাম তো। বাড়ি কোথায়?
নিমতলায়।
বাহ বাবা, খুব ভালো জায়গায়। কবে মারা গেলেন?
কেন, আপনার শ্রাদ্ধের আগের দিন
খুব ভালো দিনে মারা গেছেন।
পায়ে জুতো দেখেছে?
কোন কোম্পানি, কত দিয়ে কিনেছেন?
ও সোহাগি নায়িকা হবি আয়ের কাছে আয়, এফডিসিতে থাকে আমার চাচা তো কাকায়।
আপনার নায়িকার যে জিনিস দিয়ে দিছি, পড়া পেনিক দিয়ে দিছি,
শ্রাবণ সুমন দেখলে আমায় হাইসা কথা কয়, অপু নিপু কথা বলার আগে সালাম দেয়।
ওটা তো আমার অন্যের অনুষ্ঠানে পিনিক দিয়ে দিছি আমি, বুঝেন নাই আপনারা কি দিচ্ছেন মিয়া?
তরে নায়িকা বানামু টিভির পর্দায় দেখামু, হিন্দি ছবি শাহরুখ খানের নায়িকা বানামু। তরে নায়িকা বানামু টিভির পর্দায় দেখামু, হিন্দি ছবি শাহরুখ খানের নায়িকা বানামু।
ধান্দাবাজি চিটার ব্যাপার চাপা মারিস না, এফডিসিতে কত গেলাম তোরে দেখলাম না।
এই
শাবনুর আমার খালা তো ভাই ফুফা তো ভাবি, অপু বিশ্বাস বড় আপুর ক্লোজ বান্ধবী।
ঠিক আছে ঠিক আছে,
ফুপাই ড্যান্সার মাস্টার, ফুপু পার্লারের টিচার, তোরে ছাড়া হইমু আমি সুপারস্টার।
তরে নায়িকা বানামু টিভির পর্দায় দেখামু, হিন্দি ছবি শাহরুখ খানের নায়িকা বানামু।
আমার অনুষ্ঠানে আপনারা দেখবার চাই।
ও সোহাগী নায়িকা হবি আয়ের কাছে আয়, এফডিসিতে থাকে আমার চাচা তো কাকায়।
বাবা জো দিলেই করতো কামটা, বুঝছো? পুরা ফুললি র মারাই দিছি, আপনি মারবেন একটু।
সাকিব আমার খালা তো ভাই আমায় চিনলি না, আমি কিন্তু যার তার সাথে কথা বলি না।
কোন সাকিব তোর খালা তো ভাই চিনা গেছি হায়, এক সাকিবে আমার খালু সিএনজি চালায়। ফুপাই ড্যান্সার মাস্টার, ফুপু পার্লারের টিচার, তোরে ছাড়া হইমু আমি সুপারস্টার।
তরে নায়িকা বানামু টিভির পর্দায় দেখামু, হিন্দি ছবি শাহরুখ খানের নায়িকা বানামু। ও সোহাগী নায়িকা হবি আয়ের কাছে আয়, এফডিসিতে থাকে আমার চাচা তো কাকায়।